আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ শিরোনাম।
খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনায় সারা দেশে জুমার নামাজের পর দোয়া মোনাজাত, মন্দির গির্জায় বিশেষ প্রার্থনা। রংপুর দুই আসনে এবার বিএনপি, জামায়াত ও জাতীয় পার্টির মধ্যে ত্রিমুখী লড়াইয়ের আভাস। মনোনয়নপত্র যাচাই বাছাই শেষে টিকে গেছেন পাঁচ প্রার্থী। সারা দেশে তীব্র শীতে স্থবির জনজীবন, ঘন কুয়াশায় কয়েক জেলায় সড়ক দুর্ঘটনা। ভোলায় জাহাজের ধাক্কায় ডুবেছে লবণ বোঝাই ট্রলার। জামালপুরে তিন যুগ ধরে মাদারদহ নদীকে বিল দেখিয়ে মাছ চাষের জন্য ইজারা, বালু তোলায় মূল উদ্দেশ্য অভিযোগ স্থানীয়দের।
এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত।
সাবেক প্রধানমন্ত্রী এবং বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় আজ জুমার নামাজের পর দেশের সব মসজিদে বিশেষ দোয়া করা হয়। জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে দোয়া মোনাজাত পরিচালনা করেন খতিব। এছাড়া খালেদা জিয়ার আত্মার শান্তি কামনায় বিশেষ প্রার্থনা হয়েছে ঢাকেশ্বরী জাতীয় মন্দির সহ দেশের প্রধান প্রধান গির্জা ও প্যাগোডায়।
সাবেক প্রধানমন্ত্রী এবং বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় দেশব্যাপী বিশেষ দোয়া ও মোনাজাতের আয়োজন করা হয়। বায়তুল মোকাররমেও ছিল আয়োজন, যা পরিচালনা করেন জাতীয় মসজিদটির খতিব। মুসল্লিরা জানান, খালেদা জিয়া দেশ ও মানুষের কল্যাণে সারা জীবন ছিলেন আপোষহীন। পরম করুণাময় আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করেন, এমনটাই ছিল তাদের দোয়ার ভাষা।
শুধু বাইতুল মুকাররম নয়, ওনার মৃত্যু সংবাদ ছড়িয়ে পড়ার পরে পৃথিবীর আনাচে কানাচে বাংলাদেশের প্রতিটি জনগণে ওনার জন্য দোয়া করেছেন।
উনি দেশের মানুষকে ভালো জানতো, ভালোবাসতো, তাই ওনার জন্য মানুষ অনেক কান্দাকাটি করছে, মানুষ অনেক আগে গেছে, মানুষ অনেক ওনার জন্য অনেক দোয়া করছে।
তার ভালো গুণগুলো যেগুলো ছিল সেগুলো যেন আমরা গ্রহণ করতে পারি।
যেহেতু সত্যিকার অর্থে তিনি দেশপ্রেমিক ছিলেন, অবশ্যই এটা আল্লাহর কাছে দোয়া করতে হয় যে আল্লাহ তাআলা তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করুক।
সকালে ঢাকেশ্বরী জাতীয় মন্দিরেও ছিল বিশেষ প্রার্থনার আয়োজন। তিনবারের সাবেক প্রধানমন্ত্রীর বিদেহী আত্মার শান্তি কামনা করা হয়। এ সময় খালেদা জিয়ার দীর্ঘ রাজনৈতিক সংগ্রামের কথা তুলে ধরেন বক্তারা।
তিনি কখনো গণতান্ত্রিক ব্যবস্থার বাইরে কোনো শক্তির সাথে আপোষকামিতা করেন নাই।
জানাজার মধ্য দিয়ে যেটা প্রমাণিত হয়েছে, দেশের সর্বস্তরের মানুষ মিলিত হয়েছে, এই সম্মিলনটা যেন অব্যাহত থাকে।
খালেদা জিয়ার জন্য সারা দেশের মসজিদে বিশেষ দোয়া মোনাজাত করা হয়। সিলেটে বাদজুমা নগরীর কোর্ট পয়েন্টে জেলা ও মহানগর বিএনপি আয়োজিত দোয়া মাহফিলে অংশ নেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ।
আমরা আমাদের নেত্রীর জন্য আজকে এখানে দোয়া করেছি সাধারণ মানুষকে নিয়ে।
রংপুর দুই আসনে এবার ভোটের মাঠে জমে উঠেছে ত্রিমুখী লড়াই। জামায়াত, বিএনপি ও জাতীয় পার্টির প্রার্থীরাই মূল প্রতিদ্বন্দ্বী। তিন প্রতিদ্বন্দ্বীর দুজন সাবেক এমপি হলেও জামায়াতের প্রার্থীর নেই সেই রেকর্ড। এই আসনে মনোনয়নপত্র যাচাই বাছাই শেষে টিকে গেছেন পাঁচ প্রার্থী।
রংপুর দুই সংসদীয় আসন বদরগঞ্জ ও তারাগঞ্জ উপজেলা নিয়ে গঠিত। ভোটার সংখ্যা তিন লাখ আশি হাজার নয়শো একাশি জন। বিগত নির্বাচনে এই আসনে বিএনপি একবার, জাতীয় পার্টি চারবার এবং আওয়ামী লীগ জয় পায় সাতবার। বিএনপির প্রার্থী মোহাম্মদ আলী সরকার দু হাজার এক সালে জাতীয় পার্টি থেকে এমপি হয়েছিলেন। অন্যায়ের প্রতিকার মোহাম্মদ আলী সরকার, এই স্লোগানে ভোটের মাঠে সরব তিনি। আলোচনায় আছেন জামায়াতের এটিএম আজহারুল ইসলাম। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ফাঁসির দণ্ডপ্রাপ্ত হয়ে কারাবন্দী ছিলেন তিনি। রাজনৈতিক পট পরিবর্তনের পর কারামুক্ত হয়ে চষে বেড়াচ্ছেন মাঠ। সহানুভূতির ভোট পাওয়ার আশা তার।
শীতের তীব্র দাপটে পর্যদুস্ত সারা দেশ। ঘন কুয়াশা আর হাড় কাঁপানো ঠান্ডায় সর্বত্র বেড়েছে জনদুর্ভোগ। কষ্ট বেড়েছে নিম্ন আয়ের মানুষের। আবহাওয়া অধিদপ্তর জানায়, জানুয়ারির পাঁচ তারিখ পর্যন্ত দেশের বিভিন্ন স্থানে ঘন কুয়াশা ও শৈত্যপ্রবাহ অব্যাহত থাকবে।
পৌষের মধ্যভাগে সারা দেশেই শীতের দাপট, কনকনে ঠান্ডায় স্থবির জনজীবন। শুক্রবার দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে যশোরে আট ডিগ্রি সেলসিয়াস। ভোর থেকে ছিল ঘন কুয়াশা।
ঠান্ডা যে এত প্রচুর ঠান্ডা, ঠান্ডার জন্য বাড়ির তো বাইরে ওয়ান যাইতেছে না।
যে পরিমাণে ঠান্ডা তাতে আমরা রাস্তাঘাটে বেরোতে পারছি না।
শীত লাগে, ঘুমাতে পারি না, মানে শরীর কাঁপে, অনেক কষ্ট হয়।
ঘন কুয়াশার প্রকোপে পথে পথে হেডলাইট জ্বালিয়ে যানবাহন চলতে দেখা যায়। বেলা গড়ালে অনেক জায়গায় সূর্যের দেখা মিললেও নেই উত্তাপ।
ছয় জেলায় সড়ক দুর্ঘটনায় প্রাণ গেছে আট জনের, আহত হয়েছেন বেশ কয়েকজন। সকালে গাইবান্ধার পলাশবাড়িতে কাজী লাইন পরিবহনের একটি বাস নিয়ন্ত্রণ হারিয়ে সিমেন্ট বোঝাই ট্রাকের পেছনে ধাক্কা দেয়। এতে ঘটনাস্থলেই মারা যান বাসের হেলপার ও এক যাত্রী। আহত দশ জনকে উদ্ধার করে নেওয়া হয় হাসপাতালে। মানিকগঞ্জে সিংগাইর হেমায়েতপুর আঞ্চলিক সড়কের গোড়াদিয়া এলাকায় মাইক্রোবাস ও মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষে নিহত হয়েছেন দুই শিক্ষার্থী। পুলিশ জানায়, আশুলিয়া থেকে মোটরসাইকেলে বারো থেকে পনেরো জনের দল খেজুরের রস পান করতে সিংগাইর যায়। ফেরার পথে ঘটে এই দুর্ঘটনা। এছাড়া শরীয়তপুর, পটুয়াখালী, নাটোর ও ময়মনসিংহের সড়ক দুর্ঘটনায় প্রাণ গেছে আরো চার জনের। এদিকে ঘন কুয়াশায় সকালে মাদারীপুরের শিবচরে ঢাকা ভাঙ্গা এক্সপ্রেসওয়েতে বাস, পিকআপ ও কাভার্ড ভ্যানের সংঘর্ষে অন্তত দশ জন আহত হয়েছেন। পুলিশ জানায়, খুলনা থেকে ঢাকামুখী টুঙ্গিপাড়া এক্সপ্রেসের একটি বাস বন্দরখোলা এলাকায় পৌঁছালে সামনে থাকা একটি ওষুধবাহী কাভার্ড ভ্যানকে ধাক্কা দেয়। ষোলো নদ নদীর জেলা জামালপুর। এই জেলার দুই নদীর নাম এক করে বিল দেখিয়ে তিন যুগেরও বেশি সময় ধরে মাছ চাষের জন্য ইজারা দিচ্ছে জেলা প্রশাসন। প্রবাহমান নদী মাদারদহকে বিল দেখিয়ে ইজারা দেয়ায় ক্ষুব্ধ নদী পাড়ের বাসিন্দারা। জেলা প্রশাসনের নির্ধারিত জলমহালকে নদী হিসেবে চিহ্নিত করেছে পানি উন্নয়ন বোর্ড। তবে এ ব্যাপারে ক্যামেরার সামনে কথা বলতে না চাইলেও পরবর্তী ব্যবস্থা গ্রহণের কথা জানিয়েছে জেলা প্রশাসন।
উনিশশো ছিয়াশি সাল থেকে জামালপুরের মেলান্দহ উপজেলার এই প্রবাহমান নদীটিকে জলমহাল দেখিয়ে ইজারা দিচ্ছে জেলা প্রশাসন। গেল তিরিশ অক্টোবর আঠারোটি জলমহালের সাথে ছয় বছরের জন্য নতুন করে এটির ইজারা বিজ্ঞপ্তি দেয়া হলেও দরপত্র নেয়নি কেউ। আর এস রেকর্ড অনুযায়ী দুই হাজার চব্বিশ সালের তেইশ অক্টোবর জেলার ষোলোটি নদ নদীর মধ্যে মাদারদহ ও সাবারিয়া দুটি আলাদা নদী দেখানো হয়, যেখানে মাদারদহ নদীকে তেঘুরিয়া উৎসমুখ থেকে পয়লা পতিতমুখ পর্যন্ত দুই কিলোমিটার দেখানো হয়েছে। আর সাভারিয়া নদী উৎস এবং পতিত মুখ দেখানো হয় যমুনায়, দৈর্ঘ্য দেখানো হয় পাঁচ কিলোমিটার। ইজারাযোগ্য জলমহালের তালিকায় নদী দুটিকে জুড়ে দিয়ে মাদারদহ সাভারিয়া বিল আকারে দেখানো হয়। একসময় যমুনা থেকে বয়ে এসে আবার যমুনায় পতিত হওয়া নদী দুটিতে মাছ ধরতেন স্থানীয়রা। এখানে যেন কখনো ইজারা না দেওয়া হয় সেই দাবি নদীপাড়ের বাসিন্দাদের।
নদী তো আমরা বিল বলি না, আমরা মাছ ধরতে পারি না, আমরা কোনো কিছু করে না, গা গোসল ঠিকই করে।
জন্ম পড়তে এটা মাথা নদী এটা।
আগে মেলান্দরেরা ছিল, ওই মেলান্দর চার মেলান্দরেরা ওরা কোনোদিন জমা দেয় না, কিন্তু ওরা মাছ মেরে খাইছে।
দুই চার পাঁচ বছর ধরে বন্যা হইতেছে, চর পড়তেছে, বাস এই চর পড়তেছে, এখন সবাই খাল হতো বিল।
যমুনার অনুসন্ধানে দেখা গেছে মাছ চাষের নামে নদী থেকে বালু তোলায় প্রতি বছর ইজারা দেওয়ার নেপথ্যের আসল কারণ। এদিকে সাবারিয়া নামেও আলাদা বিলের কোনো অস্তিত্ব পায়নি যমুনা টেলিভিশন।
একখানি বালু পড়ছে, ওটা যার দহরে।